হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের সাথে। তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্নাটা করে নিয়েছি। তো ফার্স্টে আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর হচ্ছে মটরশুঁটি ভর্তা করব। মটরশুঁটি ভর্তা করার জন্য মটরশুঁটিটাকে ভেজে নিয়েছি। তো মটরশুঁটিটা ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে আজকে পেঁয়াজ মরিচের ভর্তা করব। পেঁয়াজ মরিচের ভর্তা করার জন্য এখানে বেশি করে পেঁয়াজ আর মরিচ দিয়েছি, তারপর দিয়েছি সরষের তেল, তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ। তো সব কিছু দিয়ে বা সুন্দর করে হাত দিয়ে মথে নিচ্ছি। তো এই পেঁয়াজ মরিচের ভর্তাটা কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি, গরম ভাতের সাথে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর একটু পরিমাণে বেশিই নিয়েছি ভর্তাটা, তো আর যেহেতু আমরা সবাই খাবো তাই, আর বাসায় মেহমান আছে তাই একটু বেশি করেই বানিয়েছি। তো এখানে পেঁয়াজ মরিচের ভর্তাটা রেডি। তারপর এখানে মটরশুঁটিটা ভর্তা করে নিব। তো মটরশুঁটিটা ভর্তা করার জন্য এখানে শিলপাটা দিয়ে প্রথমে একটা শিলপাটা নিয়েছি। শিলপাটাটার মধ্যে কাঁচামরিচ আর হচ্ছে লবণ ফার্স্টেই বেটে নিচ্ছি। তো কাঁচামরিচটা তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, ভাজার পর তারপর এখানে হচ্ছে মটরশুঁটিটাকে বেটে নিব। আর এই মটরশুঁটিটা ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমরা একটু বেশি করেই করছি আর এটা আমরা সবাই পছন্দ করি। যেহেতু বলতে গেলে আমাদের ভর্তাটা আইটেমটা আমাদের মানে অনেক বেশি পছন্দের আমাদের সবারই, তাই ভর্তা যখনই করি পরিমাণে বেশি করেই ভর্তা করি। আর যেহেতু আমাদের ভর্তা পছন্দ, আমরা কিন্তু মাঝে মধ্যেই ভর্তা বানায় থাকি। ভর্তাটার মধ্যে পরিমাণ মতো আমি পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে ধনে পাতা দিয়েছি। তো পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। যে কোনো ভর্তার ক্ষেত্রে যদি পেঁয়াজটা একটু বেশি দেয় তাহলে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজটাকে দেওয়ার পর তারপর আবার বেটে নিচ্ছি। তো মোট আমি মটরশুঁটিটাকে দুইটা বাটা দিয়েছি। তো সুন্দর করে এটাকে মিক্স করে নিয়েছি। তারপর ভর্তাটা রেডি। তারপর এখানে হচ্ছে বাকি রান্নাটা করে নিব। তো এখানে হচ্ছে শিং মাছ আর টাকি মাছ রান্না করব। শিং মাছ আর টাকি মাছটাকে লবণ আর হলুদ মেখে নিয়েছি। তারপরে যখন কড়াইটা গরম হয়ে গিয়েছে তখনই আমি দিয়ে দিচ্ছি মাছটা। মাছটাকে আমি ফ্রাই করব তাই দিয়েছি মাছগুলি কড়াইয়ের মধ্যে। তো মাছটা যখন ফ্রাই করা হয়ে গিয়েছে তারপরে এখানে মাছটাকে রান্না করে নেব। তাই মাছ রান্না করতে এখানে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
আর যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো যখন মশলাটাকে সুন্দর করে কষানো হয়ে গিয়েছে তখন আমি পরিমাণ মতন পানি দিয়েছি। তো পানির পরিমাণটা একদমই কম দিব, কারণ মাছটা যেহেতু একদমই ভুনা ভুনা রান্না করব, কোনো তরকারি দিব না, তরকারি ছাড়াই রান্না করে নিয়েছি মাছটা। তো মাছটা দেওয়ার পর ঢাকনা মুড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। তারপরে এখানে মাছটা যখন হয়েছে তখন এই কিছুটা ধনে পাতা দিয়ে লাড়া দিয়ে তারপর মাছটা নামায় নিয়েছি। তারপর এখানে হচ্ছে লতি রান্না করব। তো লতি রান্না করার জন্য বেশি করে পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে তখনই দিয়েছি এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর হচ্ছে গুঁড়া চিংড়ি, তারপর স্বাদ মতন লবণ। তো চিংড়ি মাছটা দুই এক মিনিটের ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে লতিটা। তো লতিটা দিয়ে সুন্দর করে এবার মশলার সাথে মিশিয়ে নিব লাড়া দিয়ে। তো এই লতিটা অনেক দিন পর রান্না করছি আর এই লতিটাও মোটামুটি সবাই পছন্দ করি। তো এখানে লতি রান্না করছি পরিমাণে একটু বেশি, এখানে হচ্ছে লতির পরিমাণও বেশি আর চিংড়ি মাছের পরিমাণটাও কিন্তু খুব বেশি দিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেক চিংড়ি মাছ দেখা যাচ্ছে। তো লতিটা রান্না হয়ে গিয়েছে। লতি রান্না করতে একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তারপর এখানে হচ্ছে ইলিশ মাছ ফ্রাই করব। এখানে হচ্ছে একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা কেটে ধুয়ে তারপর এখানে হালকা আছে ভেজে নিচ্ছি। তো পরিমাণে একটু বেশি করে তেল দিয়েছি, এতে করে মাছটা খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। ক্রিস্পি করে ভেজে নেব। আর এটা যেহেতু আমরা শুকনা শুকনা খাবো। তারপর মাছটা ভাজার পর আরও অন্য কাজ ছিল, তো কাজগুলি সারার পর এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তাই সব খাবার দাবার এখানে টেবিলে নিয়ে নিয়েছি। অলরেডি কিন্তু কয়েকজন বসেও গেছে। তো এখানে হচ্ছে ডিম ভেজে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, ইলিশ মাছ ফ্রাই, লতি, তারপর হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে মটরশুঁটি ভর্তা, শিং মাছ, টাকি মাছ রান্না করেছি, তারপর সাথে আমডাল। তো এই ছিল আমাদের দুপুরের মেনু। তারপর দুপুরের খাবারটা খাওয়ার পরে তারপর অনেকটাই রেস্ট করেছি। তো আজকে অনেকগুলি কাপড় তো হয়েছে, তো কাপড়গুলি ছাদ থেকে নিয়ে আসছি, যেহেতু কাপড় অনেক ছিল তাই ছাদে রোদে দেওয়া হয়েছে। আর আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, তাই অনেক তাড়াতাড়ি কাপড়গুলি শুকিয়ে গেছে। তো কাপড়গুলি এখন ভাঁজ করে নিব। তো ফার্স্টে আমি কাপড়গুলি একটু আলাদা করে নিয়েছি। আর এখানে কাপড় কিন্তু অনেকগুলি ছিল, আরও বাকি কিছু ভিজা ভিজা ছিল তা আর আনা হয়নি, বাকিটা ছাদে ছিল। কাপড়গুলি একটু আলাদা করার পর তারপর এখন আমি ভাঁজ করে নিব। তো ফার্স্টে আমি লুঙ্গি ভাঁজ করে নিয়েছি, তারপর হচ্ছে মানে থ্রি পিসগুলি ভাঁজ করে নিব। তো এভাবে করে প্রত্যেকটা কাপড় ভাঁজ করে নিব। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। প্রতিদিনই আমি ভিডিও দেই, তো আপনারা চাইলে সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে মানে কাপড় যেহেতু অনেক ছিল তাই ভাঁজ করতে একটু সময়টাও বেশি লাগবে। তো এক এক করে আমি প্রত্যেকটা কাপড় ভাঁজ করার পর তারপরে আমি জায়গাটা জায়গায় রেখে দিব, যারটা যেই ডয়ারে থাকে ওই ডয়ারে। তো মেজবারটা ভাঁজ করার প্রয়োজন নাই, যেহেতু ওর কাপড় ছোট ছোট আর ওর ডয়ারের মধ্যে এলোমেলো এমনিতেও হয়ে যায়, তাই আর কাপড়গুলি ভাঁজ করা হয়নি। মেজবারটা আলাদা করে রেখে দিয়েছি ওর ডয়ারে। আর এদিকে কাপড়গুলি আমি জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। তো কাপড়টার মানে পুরোটা গুছানোর পর এখান বিছানাটাকে গুছায় নেব। তো বিছানাটি একটু এলোমেলো হয়ে আছে আর একটু ধুলা ধুলা মানে লাগছিল, তাই বিছানাটাকে একটু ভাঁজ করার পর তারপর বিছানা ঝাড়ু দিয়ে সুন্দর করে আমি বিছানাটাকে ঝেড়ে নিব। আর এই বিছানার চাদরটা বিছানোর পর খুব বেশি ভালো লাগছিল কিন্তু এই বেডটার মধ্যে এই চাদরটা। তো এটা হচ্ছে গাঢ় ইয়েলো কালার ছিল, অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, মনে হচ্ছে একদমই ফুলের বাগানের মধ্যে আছি। চাদরটা মানে বেশি একটা বিছানো হয় না, তবে অনেক দিন ধরে কেনা হয়েছে, বিছানো খুবই কম হয়। ভিডিওটা একটু ঘোলা ঘোলা আছে কারণ বাইরের অনেক বেশি আলো আসছে, আর এই রুমটার মধ্যে যেহেতু অনেক বাইরের আলো বাতাস আসে। আপনাদের কাছে এই চাদরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দেবেন। আর আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।